জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের 130টি ড্রোন গুঁড়িয়ে দিয়েছে ইরান। এরপর জানিয়ে দেব যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। আরও জানিয়ে দেব ইরানের পক্ষে পুতিনের বক্তব্যের পরে এরদোয়ানের হুঙ্কার। এরপর যা থাকছে, ইরান ইস্যুতে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকল পাকিস্তান। আরও জানিয়ে দিব ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে অটল ফ্রান্স ও পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব কাতারে মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকতে বলল আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইসরায়েলের 130টি ড্রোন গুঁড়িয়ে দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের আকাশে চরম উত্তেজনা। ইরানি ভূখণ্ডে ইসরায়েলের নির্মম অযৌক্তিক বিমান হামলার পর পাল্টা প্রতিক্রিয়া জড়িয়ে পড়েছে দুপক্ষ। এমন পরিস্থিতিতে ইরান দাবি করছে তারা ইসরায়েলে পাঠানো অন্তত 130টির বেশি ড্রোন ভূপাতিত করেছে। সোমবার 23 জুন ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী সীমান্ত লঙ্ঘন করে যেসব আক্রমণাত্মক ড্রোন পাঠিয়েছিল তার বেশিরভাগই সফলভাবে শনাক্ত ও ধ্বংস করা হয়েছে। ড্রোনগুলোর মধ্যে ছিল উন্নত প্রযুক্তির হারমেস ও 900, হারমেস 45, হেরন ও আত্মঘাতী হার্প ও মডেল। আমাদের আকাশ প্রতিরক্ষা ইউনিট গত কয়েকদিন বহু শত্রু ড্রোন সফলভাবে ধ্বংস করেছে। বিবৃতিতে জানান ইরান, তারা একে আকাশ প্রতিরক্ষায় নিজেদের সক্ষমতার একটি বড় উদাহরণ হিসেবে তুলে ধরেছে। চলতি মাসের 13 জুন সকালে ইসরায়েল ইরানের অভ্যন্তরীণ বিমান হামলা চালায়, যাতে দেশটির সেনাবাহিনীর chief of staff general Mohammad Bagheri O IRGC প্রধান major general Hossein Salami, Khatam al Anbiya commander ও লেফটেন্যান্ট জেনারেল গোলাম আলী রাশিদ সহ 6 জন শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। এই হামলা মুসলিম বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। তেহরান একটি আন্তর্জাতিক আইন ও ইরানের সার্বভৌমত্ব চরম লঙ্ঘন হিসেবে উল্লেখ করে পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দেন। হামলার কয়েক ঘন্টার মধ্যে ইরান শুরু করে অপারেশন ট্রু প্রমিস 3 নামের প্রতিরোধ অভিযান। ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী IRGC এই অভিযান শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি ও গোয়েন্দা স্থাপনা, তেল আবিবের গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। সামরিক বিশ্লেষকদের মতে এই অভিযান ছিল সমন্বিত ও সুপরিকল্পিত, কৌশলগতভাবে সফল, যা ইরানের প্রতিরোধ ক্ষমতা ও তাৎক্ষণিক প্রতিক্রিয়ার সক্ষমতাকে নতুনভাবে তুলে ধরে। ইরান বলছে, এত বিপুল সংখ্যক ড্রোন ভূপাতিত করতে তাদের নিজেদের তৈরি রাডার সিস্টেম, জ্যামিং ও প্রযুক্তি, অ্যান্টি এয়ারক্রাফট ও অস্ত্র কার্যকরভাবে ব্যবহার করা হয়েছে। এটি বিশ্ব সামরিক ইতিহাসে নজিরবিহীন বলে মন্তব্য করেছেন ইরানি সামরিক বিশ্লেষকরা। তারা আরও বলছেন, ড্রোনগুলোর প্রধান লক্ষ্য ছিল তথ্য সংগ্রহ ও ভবিষ্যৎ হামলার প্রস্তুতি, কিন্তু ইরানের আগাম প্রস্তুতি ও প্রযুক্তিগত সক্ষমতায় এই হুমকি প্রতিহত করেছে। ঘটনার প্রতিক্রিয়ায় এক জ্যেষ্ঠ আইআরজিসি কমান্ডার বলেন, ইরান আর চুপ করে সহ্য করবে না। যে রক্ত অন্যায়ভাবে ঝরানো হয়েছে তা ইমাম ও প্রতিশোধ হিসেবে প্রতিফলিত হবে। ইরানের এই সাফল্য কঠোর অবস্থান ইসলামী বিশ্বে প্রশংসিত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু সামরিক জবাব নয়, বরং এক কৌশলগত বার্তা যা ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের জন্য সুস্পষ্ট হুঁশিয়ারি। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছেন ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলার পর তেহরানের সঙ্গে চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় ইসরায়েল। এই লক্ষ্য যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে আরব ইসরায়েল কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, ইসরায়েল চায় সংঘাত দ্রুত শেষ হোক, তবে সেই সিদ্ধান্ত এখন ইরানের উপর নির্ভর করছে। ইসরায়েল টেলিভিশন চ্যানেল 12 জানিয়েছেন, অপারেশন রাইজিং লায়ন নামে সামরিক অভিযানের মাধ্যমে ইরানকে পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি থেকে মুক্ত করার পরিকল্পনা করছে তেল আবিব। ইসরায়েল মনে করছে তারা খুব শীঘ্রই তাদের কৌশলগত সামরিক লক্ষ্য অর্জন করতে পারবে। আরব দেশগুলোর কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, ইসরায়েল এই অভিযান শেষ করতে প্রস্তুত, তবে ইরান এখনই যুদ্ধ থামাতে রাজি নয় যতক্ষণ না তারা যুক্তরাষ্ট্রের হামলার জবাব সম্পূর্ণ দিতে পারছে। একজন ইসরায়েলি কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে বলেন, যদি ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে না আসে তাহলে আমরা এখনই বোমাবর্ষণ বন্ধ করতে পারি। এটি পুরোপুরি ইরানের সিদ্ধান্ত। তিনি আরও বলেন, যদি একটি চুক্তি হয় তাহলে আমরা এই অভিযানের ফলাফল সন্তুষ্ট থাকব। চ্যানেল 12 জানান, অভিযান বন্ধের দুটি পথ খোলা আছে। একতরফাভাবে ইসরায়েল ঘোষণা করতে পারে যে তারা তাদের লক্ষ্য অর্জন করছে এবং ইরান হামলা বন্ধ করছে, অথচ উভয় পক্ষ যদি যুদ্ধবিরতি সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে পারে। তবে ইসরায়েল দ্বিতীয় পথটিকে তুলনামূলকভাবে কম গ্রহণযোগ্য মনে করছে। ইসরায়েলি সংবাদমাধ্যম ওয়ালা জানিয়েছেন, সোমবার তেহরানের সরকার নিয়ন্ত্রিত কয়েকটি স্থাপনায় হামলা চালিয়ে ইসরায়েল একটি বার্তা দিয়েছে, যদি ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করে তাহলে পরবর্তীতে হামলা মাত্রা আরও বাড়ানো হবে। নিরাপত্তা সূত্রের বরাতে ওয়ালা বলছে, যুদ্ধ থামানোর পথে প্রধান বাধা হচ্ছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তিনি এখনও প্রতিরোধের নীতিতে অনড় রয়েছেন। ইসরায়েলি কর্মকর্তারা আশা, যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ হামলা ইরানকে পুনরায় আলোচনায় ফিরতে বাধ্য করবে।
এবং শেষ পর্যন্ত তারা পারমাণবিক কর্মসূচি বন্ধে সম্মত হবে। তবে যদি ইরান নতুন করে পারমাণবিক কর্মসূচি চালুর চেষ্টা করে, তাহলে ইসরায়েল আবারও সামরিক আঘাত হানবে বলে সতর্ক করেছে বলছেন তেল আবিব। রবিবার ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলে তাদের কৌশলগত লক্ষ্য অর্জনের দ্বার প্রান্ত রয়েছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক স্থানগুলোতে গুরুতর ক্ষতি করা সম্ভব হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধ যেতে চায় না, তবে প্রয়োজনীয় লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত অভিযান বন্ধের প্রশ্নই আসে না। ইরানের পক্ষে পুতিনের বক্তব্যের পরে এরদোয়ানের হুঙ্কার। ইরানে যেই আক্রমণ করুক তা সহ করব না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলছেন, আঙ্কারা কখনোই ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে কোনো হামলাকে সমর্থন করে না। হামলা যে পক্ষ থেকেই আসুক না, তুরস্ক তার কঠোর প্রতিক্রিয়া জানাবে। সোমবার 23 জুন আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল তার মিত্রদের পক্ষ থেকে ইরান যে হামলা চালানো হচ্ছে সেটি থেকে বড় ধরনের বিপর্যয় ঠেকাতে জোরালো চেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক। চলমান সংঘাত শুরুর পর এই প্রথম এরদোয়ান এমন কড়া বার্তা দিলেন। এর আগে ইরানের পক্ষে অবস্থান স্পষ্ট করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেন, ইরানের উপর ইসরায়েল যুক্তরাষ্ট্রের হামলা একেবারে বিনা উস্কানিতে চালানো আগ্রাসন, এর কোনো যৌক্তিকতা বা আইন ভিত্তি নেই। পুতিন আরও বলেন, রাশিয়া ইরানি জনগণের পাশে আছে এবং তাদের সহযোগিতা দিতে প্রস্তুত। রুশ প্রেসিডেন্ট সঙ্গে আলোচনা করতে বর্তমান ক্রেমলিনের অবস্থান করছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রোববার রাশিয়া পৌঁছান তিনি। আজ সোমবার পুতিনের সঙ্গে তার বৈঠক হয়। বৈঠকে পুতিন আরাকচিকে বলেন, আপনার উপস্থিতি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই সংকটময় সময় আমাদের একসঙ্গে বসে চিন্তা করতে হবে কিভাবে উত্তরণের পথ খুঁজে পাওয়া যায়। উত্তরের ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরান রাশিয়ার মধ্যে দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক, আস্থাপূর্ণ সম্পর্ক রয়েছে। ইরানে ইসরায়েল যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইন ও রীতিনীতির স্পষ্ট লঙ্ঘন উল্লেখ করে আরাকচি বলেন, রাশিয়া আজ ইতিহাসের সঠিক পথে রয়েছেন। তিনি আরও জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রুশ প্রেসিডেন্টকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েছেন। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে ইরান রাশিয়ার মধ্যে একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়। নানামুখী স্বার্থ সংশ্লিষ্ট এই চুক্তির মাধ্যমে দুদেশের সম্পর্ক আরও জোরদার হয়েছে। ইরান ইস্যুতে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকল পাকিস্তান। ইরানের যুক্তরাষ্ট্রের বিমান হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক আহ্বান করছেন। খবর বিবিসির। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল রোববার ইসলামাবাদ যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে এইসব হামলাকে ইরানের বিরুদ্ধে ধারাবাহিক আগ্রাসন হিসেবে আখ্যায়িত করেছেন পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোনে কথা বলছেন এবং এই সংকটময় মুহূর্তে ইরানের প্রতি পাকিস্তানের সংহতি সমর্থন প্রকাশ করছেন। এদিকে ইরানের যেই আক্রমণ করুক না তা সহ করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসিপ তাইয়েপ এরদোয়ান। সোমবার 23 জুন আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল তার মিত্রদের পক্ষ থেকে ইরানে যে হামলা চালানো হচ্ছে সেটি থেকে বড় ধরনের বিপর্যয় ঠেকাতে জোরালো চেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক। এরদোয়ান বলেন, আঙ্কারা কখনোই ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে কোনো হামলাকে সমর্থন করে না। ওই হামলা যে পক্ষ থেকেই আসুক না কেন স্পষ্টভাবে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাবো। অন্যদিকে ইরানের উপর ইসরায়েল ও মার্কিন হামলাকে একেবারে বিনাশকারী আগ্রাসন বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইরানের জনগণকে সহায়তা দিতে রাশিয়া প্রস্তুত বলেও জানান তিনি। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল সরাসরি সম্প্রচারিত এক ভাষণে প্রেসিডেন্ট পুতিন বলেন, ইরানের বিরুদ্ধে সম্পূর্ণ বিনা কারণে আগ্রাসন চলছে, এর কোনো ভিত্তি বা যুক্তি নেই। রুশ প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করতে বর্তমান ক্রেমলিনে অবস্থান করছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রোববার রাশিয়া পৌঁছান তিনি। সোমবার 23 জুন পুতিনের সঙ্গে তার বৈঠক হয়। বৈঠকে আরাকচির উদ্দেশ্যে পুতিন বলেন, মস্কোতে আজ আপনার উপস্থিতি আমি খুবই খুশি। আপনি উপস্থিতি এই সব কঠিন বিষয়ে আলোচনা এবং আজকে পরিস্থিতি থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই উপায়ে খুঁজে বের করতে একসঙ্গে চিন্তা করার সুযোগ দেবে। রাশিয়ার সঙ্গে ইরানের খুব ঘনিষ্ঠ এবং গুরুত্বপূর্ণ সম্পর্কে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে বলে উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক নিয়ম এবং রীতিনীতির লঙ্ঘন। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে অটল ফ্রান্স। পররাষ্ট্রমন্ত্রী ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ফ্রান্স অটল দৃঢ় প্রতিজ্ঞা বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী নোয়েল বারো। তিনি বলেন, যা কিছুই হোক না কেন অবরুদ্ধ গাজা উপত্যকা ও পশ্চিম তীরে যা ঘটছে তা ভুলে যাওয়া চলবে না। স্থানীয় সময় সোমবার 23 জুন ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। বারো বলেন, আমরা একটি সমষ্টিগত উদ্যোগের অংশ হিসেবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞা। তার লক্ষ্য ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একটি রাজনৈতিক সমাধান সম্ভব করে তোলা। কাতারে মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকতে বলল আমেরিকা।
ইরান ইসরায়েলের এক সপ্তাহ ধরে চলমান হামলা পাল্টা হামলার উত্তাল হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ায় পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে কাতারের অবস্থানরত মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকার পরামর্শ দিয়েছেন দোহায় অবস্থিত মার্কিন দূতাবাস। স্থানীয় সময় রোববার 22 জুন দূতাবাসটি এক সতর্কতা বার্তায় জানান, সতর্কতা হিসেবে আমরা কাতারের অবস্থানরত মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে আছেন যেখানে অবস্থান করতে বলছি, খবর সিএনএনের। উল্লেখ্য, ওই বার্তায় এই নির্দেশনার পিছনে কোনো নির্দিষ্ট কারণ কিংবা হুমকির বিবরণ দেওয়া হয়নি। দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, অতিরিক্ত সতর্কতার অংশ হিসেবে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে এই সতর্কতা এসেছে এমন এক সময় যখন ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংকট গোটা অঞ্চলকে ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র শনিবার মধ্যরাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এর জেরে ইরান ও যে মধ্যপ্রাচ্যর মার্কিন ঘাঁটিগুলোর প্রতি পাল্টা পদক্ষেপ নিতে পারে এমন আশঙ্কায় থেকেই কাতারের এই সতর্কতা জারি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে গত সপ্তাহে কাতারের অবস্থিত মার্কিন দূতাবাস ও তাদের কূটনৈতিক ও নাগরিকদের বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছিল। কাতার দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠ নিরাপত্তা মিত্র। দেশটি অবস্থিত আল আদেইদ এয়ার বেস হল যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য অঞ্চল সর্ববৃহৎ ও সামরিক ঘাঁটি। এই ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র তাদের আঞ্চলিক বিমান অভিযান এবং নিরাপত্তা তৎপরতা বড় একটি অংশ পরিচালনা করে থাকে। প্রসঙ্গত, 2023 সালে যুক্তরাষ্ট্র এই ঘাঁটিতে তাদের সামরিক উপস্থিতি আরও 10 বছরের জন্য বাড়ানোর গোপন চুক্তি করে কাতারের সঙ্গে। একই সঙ্গে 1992 সালে স্বাক্ষরিত প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি সংশোধন করা হয়, যা পারমাণবিক নিরাপত্তা ও সম্পর্কে আরও দৃঢ় করে। বিশ্লেষকরা মনে করছেন, এই সতর্কতা কেবল একটি প্রোটোকলগত সিদ্ধান্ত নয়, বরং এটি মধ্যপ্রাচ্য চলমান ভূ রাজনৈতিক অস্থিরতার একটি সরাসরি প্রতিফলন। যদিও কাতারের এখনও কোনো সরাসরি হামলার শঙ্কা দেখা দেয়নি, তবে সেখানে অবস্থানরত মার্কিন সামরিক কূটনৈতিক স্থাপনাগুলো একটি উচ্চ ঝুঁকিপূর্ণ লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে বলেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র এই সতর্কতা বার্তা কেবল কাতারের অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য নয়, বরং তা পুরো মধ্যপ্রাচ্য সম্ভাব্য যুদ্ধের বিস্তারের পূর্বাভাস হিসেবে বিবেচিত হচ্ছে।